প্রথমে থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো কোথায় ভিডিওটা করেছি। দেখতে পাচ্ছ আমি পার্কে ভেতরে ঢুকে পড়েছি। তো যদিও আমি প্রবেশ করার সময় কিছুই মানে দেখাতে পারিনি কোনো কারণে। তো যখন এন্ট্রি করবে তখন হচ্ছে 15 টাকা টিকিট। কিছুটা হেঁটে আসলে মিনি জু আছে, তো সেখানে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে 25 টাকা বড়দের, আর যারা বাচ্চা 5 বছরের ঊর্ধ্বে যারা তাদের 10 টাকা করে টিকিট। এই সামনে দেখতেই পাচ্ছেন হচ্ছে মিনি জু। হাতি আছে, এগুলো আছে, দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব বসার জায়গা আছে করেছে, ডাস্টবিনও রেখেছে। সেখানেও মনে হয় ভেতরে আছে মনে হয়।
এখানে অনেক পাখি আছে অনেক রকম। এখন হয়তো ঝড় বৃষ্টির জন্য ভেতরে ঢুকে আছে বা কিছু, আমি জানি না। এর আগের বার আমি যখন এসেছিলাম তো অনেক পাখি দেখেছিলাম এইখানে, তো এখন সেরকম দেখতে পাচ্ছি না সামনেরগুলোতে। আমার পক্ষে যতটা সম্ভব আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর কোথাও যদি কিছু ভুল হয়ে থাকে দেখানোতে বা বলাতে, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। এরপরে যখন ভিডিও বানাবো, পোস্ট করব, তখন মাথায় রাখবো সেইগুলো। দেখতেই পাচ্ছি এখানে অনেক পাখি আছে এখানটায়। এখানে ইন্ডিয়ান রক পাইথন আছে, I hope দেখতে পাচ্ছেন। এখানে দু তিনটে অজগর সাপ আছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর কাঁচের ভেতরে করা। এখনো কাজ চলছে, আরও অনেক কিছু হয়তো অবশ্যই নিয়ে আসবে। এখানে মিঠা জলের কুমির আছে, দেখে।
দেখতে পাচ্ছেন। এখানে অনেক ধরনের মুরগি। তো আপনারা এলে অবশ্যই দেখতে পাবেন। আর আপনারা যদি কলকাতা থেকে আসেন, আপনারা হাওড়া থেকে উলুবেড়িয়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরতে পারেন। দিয়ে উলুবেড়িয়া নামবেন, উলুবেড়িয়া থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা যে কোনো অটো বা বাস পেয়ে যাবেন 18 নম্বর গেট আসার জন্য। তো তারপরে তো আপনাদেরকে তো বলেই দিয়েছি যে প্রবেশ মূল্য 15 টাকা। আর এখানে এইগুলো দেখার জন্য প্রবেশ মূল্য বড়দের জন্য 25 টাকা, ছোটোদের জন্য 10 টাকা। যে এখান থেকে ঢুকেছে।
এখানে আছে কচ্ছপ আছে, এখানে এখানে আছে ইন্ডিয়ান সফট সেল টার্টেল, সেখানে দেখতেই পাচ্ছেন। এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে, অনেক দোকানও হয়েছে, রূপসেল। যে দেখছেন বড় বিড়াল। এখানে ছোট বড় সবই আছে। ওখানে কচ্ছপ আছে দেখতে পাচ্ছেন।
না, আগের থেকে অনেকটাই দেখছি এখন ইমপ্রুভ হয়েছে। এখানে মনে হচ্ছে বেজি আছে ছোট ছোট পুচকি, হয়তো এসেছে বা নিয়েও আসতে পারে, জানি না। গ্রিল কেটে এটা যদিও আগের বার আমি যখন এসেছিলাম আমি তখন দেখিনি, যদিও এবারে আসতে দেখতে পেলাম। সব লেখাই আছে কোনটা কি আছে না আছে বা কিছু। এখানেও হয়তো এই একটা আছে। দেখতেই পাচ্ছেন হরিণও আছে, বাট আগের মতন নেই আমি যেরকম দেখেছিলাম, বাট এখন প্রায় বিলুপ্তির পথে এখানে। চলো দেখি। এখানে হয়তো এখন আপাতত কিচ্ছু নেই। এখানে সব বসার জায়গা করেছে। এখানে মানে ফিশিং ক্যাট আর স্পটেড ডিয়ার এইসব হয়তো আছে, গেলেই দেখতে পাবো আর আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আপাতত এখানেই আছে হয়তো, বাট বেরোয়নি কোনো কারণে। বেরোলে হয়তো দেখাতে পারতাম। সেখানে কিছু একটা আছে দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছে আপনাদেরকে। এখানে ফিশিং ক্যাট মানে মেছো বিড়াল, গোবাডা, আধবাঘা, বাঘরোল, মাছবাঘা এইসব আছে এখানে। দেখে নিন, আপনারা এলে অবশ্যই দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন বসার অনেক কিছু জায়গা করেছে। এটা হোপ হরিণ, হরিণটাকে আলাদাভাবে রেখেছে মনে হয়। এখানে আগে বসার জন্য জায়গা করেছিল হয়তো, দেখতে পাচ্ছেন এখন পুরো ইয়ে হয়ে গেছে, মানে এতটাই বৃষ্টি হচ্ছে। তারপর আজকে দেখতে পাচ্ছেন পুরো মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টির জন্য এরকম হয়েছে। আর প্রায় আমি তো অনেক বছর পর বলতে গেলে এসেছে এইখানে, তো তাই আর কি। দেখতেই পাচ্ছেন হরিণ, এগুলো বড় হরিণ মনে হয়, দেখতেই পাচ্ছেন। হরিণ হতেও পারে আবার না হতে পারে, আমার মনে হচ্ছে না, বা এগুলো অনেক দিন পুরনো বলে হয়তো গায়ের রঙগুলো এরকম হয়ে গেছে।
এটা হচ্ছে বাহির পথ, এক্সিট। যাওয়ার সময় আপনাদেরকে কোনটা দিয়ে ঢুকতে হবে সেটা অবশ্যই আমি দেখিয়ে দেবো। এখানে আরও কিছু সব তৈরি হচ্ছে, আরও হয়তো কিছু আনা হবে হয়তো। চলো, আর কি কি এসেছে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে এক্সিট পথ, দেখিয়ে দিলাম এক্সিট পথ কোনটা। আর এই সামথিং ঘোরার রাস্তা আছে। আগে এইগুলো ছিল না দেয়ালগুলো, তো এইগুলো এখন দেয়াল তুলে দিয়েছে কয়েক বছর হলো। এগুলো এখন বন্ধ আছে। এখানে পুরুষদের জন্য শৌচালয় আছে। আর কিছুটা সামনে গেলেই লেডিসদের জন্য আছে। ভেতরে দু একটা দোকান হয়েছে দেখলাম খাওয়ার জন্য। এর আগের বার ওই যখন এসেছিলাম তো তখন দেখেছিলাম। মহিলাদের জন্য দেখতেই পাচ্ছেন। আগে পুরুষদের জন্য, আগেরটা পুরুষদের জন্য ছিল, এটা মহিলাদের জন্য। তো যারা দূরের থেকে আসবেন, এখানে পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছেন। এখানে সব ফ্রেম টেম করছে, দেখতেই পাচ্ছেন।
এখানেও বসার জায়গা করেছে, দেখতেই পাচ্ছেন। সেখানে আরও অনেকে এইগুলোর জন্য বলতে গেলে এরকম করে দেয়াল তুলে দিয়েছে, যার জন্য আমরা বন্ধুরা মিলে কেউ এসে বসতেও পারছি না। এমনকি মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আপনারা নিজেরা আসুন, খারাপ কিছু বলতে চাইছি না। আপনারা আসুন ফ্যামিলিদের সঙ্গে ঘুরে যান এখান থেকে। শিশুদের জন্য। এখানে অনেক কিছু আছে রাজহাঁসের।